এই রাস্তাতে কতদিন যাইনি,
হুম,
তাতে হাঁটো না, তাতে হাঁটো।
দাঁড়াও, কি এটা পড়ে রয়েছে?
উমা, ওটা তো একটা মালা,
সোনা নাকি?
দেখি তো দেখি তো।
দেখো তো,
উমা, এ তো হার, স্বর্ণ, পুরাই স্বর্ণ। এরকম সোনার হারটা কে ফেলায় দিয়ে গেল?
ফেলে দিলে কেন?
ফেলবো না, ওরকম ডিজাইন তো আমার আছে।
এরকম ডিজাইনের সোনা তুমি তো বালা বানাইতে পারবা।
ও তাই তো, ঠিক কথাই কইছো।
তাহলে এটা ফেলে দে সোনার জিনিস।
আমার মাথায় তো নাই, আমি এটা গর্ধব, সত্যি আমি এটা গর্ধব। যাও নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। সত্যি আমি সত্যি এটা গর্ধব। ও মা, ওই ওই সুরা, ওই সুরা, ওই শ্যামরা, শোন শোন শোন, ই গো, ওই শ্যামরা নিয়ে চইলা গেল।
যা, তোমার আগে বললাম যে নাও,
হায় রে হায়, আমি কি করি এখন? তোমার ব্যাপারটা কি বলো তো?
কি হয়েছে?
ওই শ্যামরাটা মালাটা নিয়ে চলে গেল।
এ চলে গেল, আমি তো আনতে গেলাম, তুমি তো ফার্স্টে বললাম তোমার তুমি নাও, তুমি আবার ফেলে দিলা।
তুমি সত্যি, তুমি কি চালাক হবা না জীবনে?
হ্যাঁ, তুমি ফেলে দিলা যে এটা থাক, মাথায় এসেছিল তুমি।
হ্যাঁ, আমার তো তখন মাথায় আসে নাই। আমি ভাবলাম পুরোনো জিনিস, আমার এরকম ডিজাইন আছে, ওটা নিয়ে কি করব।
হ্যাঁ, তাহলে বালাটা বানানো যায় তো।
হ্যাঁ, ওই শ্যামরাকে তুমি এরকম তো ধরতে পারলে না।
হ্যাঁ, আমি তো ধরতে গেছি, দৌড় দিয়েছে, তাহলে আমি কি করবো?
চলো চলো শ্যামরা খোঁজ করে আসি।
হ্যাঁ
ওই শ্যামরার কাছ থেকে হাতাতেই হইব ওই মালাটা, পুরো খাঁটি সোনা।
হ্যাঁ, ওটা দিয়ে তো তোমার, হ্যাঁ, ওটা দিয়ে তুমি বালা বানাইতে পারবা।
চলো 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 নিয়ে আসি, চলো চলো তো, কোথায় গেল?
চলো চলো দেখে আসি।
ওই তো শ্যামরা অনেক দাঁড়ায় আছে। ওই দেখ, এই দেখ, এই এই শ্যামরা, এটা আমি আগে দেখছি,
এই কে? এই তো দেখেছেন তো, আমি কি করবো?
ওটা আমি পাবো।
ওইটা আমি পেয়েছি, আমি দৌড়ে গিয়ে নিয়েছি আগে আপনার।
ওই শ্যামরা ওইটা আমি আগে দেখছি, ওই দে, ওইটা দে, ওটা আমার জিনিস, আমার জিনিস।
আপনি আগে দেখুন না, আপনি যান। না হবে না, হবে না।
কই গো তুমি কই গেলে? ওর সঙ্গে আমি দৌড়াই পারি, এত বড় দামটা সওয়াল। হ্যাঁ, কই আবার পালাইয়ে গেল। এই পাঁচ ভরি সোনা হইব, এত বড় একটা সীতাহার। যাই আবার খোঁজ করতে হবে, পুলিশের কাছে যাই। পুলিশের কাছে যাই বা কি করবো, ওইটা তো আমারও জিনিস না, ওইটা তো কুড়াইনো জিনিস। হায় রে, ওই স্যারাটা বড় লোক হইয়া যাইবো, আর আমি ফকির ফকিরই থাকুম। যাই আবার খুঁজে দেখি, এবার পেলে পরে ইয়ে করে হাতে থেকে তাপা দিয়ে নিয়ে আসবো।
সেদিন ওই হারটা পেয়ে ভালোই হয়েছিল, কত টাকা আমি ইনকাম করতে পেরেছিলাম। আজকে দেখি তো এই পাশে কোনো হারটার পড়ে আছে নাকি।
এই দেখো দেখো, ওই পুলাটা না, ওই তো সেই পুলাটা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই তো দেখা যাচ্ছে।
চলো তো, চলো দেখি, চলো।
কি দেখবে, কি দেখবে?
এই মিস্টার এই পোলা, এই শোন শোন শোন, এই শোন, তুই সেদিনকে এখান থেকে একখানা হাড় থাপ্পা দিয়ে নিয়ে চলে গেলি না?
এই কি শোন? না তো।
না তো মানে তোর থবুরটা আমি দেখে চিনতে পারছি। এই তুই হাড় নিলি কেন সেদিনকে?
তো আপনার কি যা, আপনি তো আমি আগে দেখেছি তো আমি নিয়ে গেছি।
ওই হাড়টা তো আমি আমি আর এই তোর এই কাকু দেখছি, তোর কাকু থাপা দিয়ে নিয়ে গেল, তুই নিয়ে চলে গেলি। ওই হারটা তো আমার।
হ্যাঁ আপনার, আপনি মিথ্যে কথা বলেন কেন?
মিথ্যা কথা না, ওই হারটা আমরা আগে দেখছি। তাহলে আগে যে দেখবে সে আগে নিবে না?
আচ্ছা আপনি আগে দেখেছেন? না
পড়া জিনিস আগে যে দেখবে সেটা না, আইনের কথা যে আগে যে দেখে সে তো নিবে নাকি?
না না,
হ্যাঁ, তুমি যে হাদারাম, হ্যাঁ এইটুকুনি পুলা অত একটা হাড়, এই হাড়টা দে, হাড়টা দে।
ঝাপ করে নিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
হাতটা নেই, চলে গেছে দোকান।
নেই মানে কোথায় চলে গেছে? এই এই পুলা, এই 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 হাড়টা দে তো, হাড়টা দে, আগে দে।
আপনি তো খুব লোভী মহিলা, আপনার গলার মধ্যে একটা হার আছে, আপনি আবার ইয়ে করেন।
লোভের কি হলো? হ্যাঁ হ্যাঁ, এই এই চুরি করে তো আবার এটা টান মারি নিয়ে চলে না। ওই মার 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 মার, হাই হাই, ও তো চোর চোর, ও তো চোর, ও এই ও চোর, ভাই রে এখনই রে এখনই আমার স্বর্ণের মালা একটা হার নিবা যায় আর একটা হার হারাইতাম হয় না।
না না, এই মারবো না। দ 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 দ। হুম হুম, হ্যাঁ,
অতি লোভ কইরো না, নিজে যা আছে সেইটা নিয়েই থাকা ভালো।
অতি লোভে তাঁতি নষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকে রাখো, ডেকে রাখো।
হাই রে, এই ডাকে ডেকে নি।
হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ ওই এখন পুরানো হারের জন্য আমার নতুন হারটা চলে যায় তো।
হ্যাঁ, না না না, যাও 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 যাও।
হাই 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 হাই, চলো চলো চলো, অতি লোভ করতে নাই, অতি লোভে তাঁতি নষ্ট।
না, তাঁতি নষ্ট।